শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? ভোর 5টা থেকেই শুরু করছি সংসারের কাজকর্ম। চারিদিকটা অন্ধকার অন্ধকার, এখনও পর্যন্ত রোদ্দুর ফুটেনি। তো সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন বড় কাজের মধ্যে পড়ে বাসন মাজা, জামাকাপড় ধোয়া, উঠোন ঝাড়ু দেওয়া। ঘরটা হয়তো ঝাড়ু দিতে বেশিক্ষণ টাইম লাগে না, আর আমার উঠোনটা যেহেতু প্রচুর লম্বার বড়, ওই কারণে না ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, ভাবলাম আজ ভোর ভোরই কাজ শুরু করে দিই, যাতে করে আমার প্রত্যেকটা কাজ টাইমের মধ্যে আমি শেষ করতে পারি। তো বাসনগুলো আমি সুন্দর করে ছাই দিয়ে মেজে নিচ্ছিলাম। আর স্টিলের বাসন যে ছাই দিয়ে মাজলে এত পরিষ্কার হয় কি বলবো। আর যেহেতু আমরা রাত্রে খাওয়ার পরে যে কটাই সেই কটাই সকালে মাজি, আর সন্ধ্যার টাইমে যা খাওয়া দাওয়া হয় আমি রাত্রে মেজে রাখি, ওই কারণে সকালে কিন্তু আমাকে অল্প কটা বাসন মাজলে হয়ে যায়। কিছু কিছু সুঅভ্যাস আমাদের সংসারের পক্ষে অনেকটাই বেশি উপকার দেয়, আর বিশেষ করে আমাদের মতন হাউস ওয়াইফদের সকালের কাজকে অনেকটাই কম করিয়ে দেয়। তো দেখো পুকুরে বাসন মাজতে এসে কতটা সুন্দর লাগে, আর সকালের এই মনোরম পরিবেশটা সবথেকে বেশি মনোমুগ্ধকর, যেটা এত সুন্দর পরিবেশের মধ্যে কাজ করতে গিয়েও আর কষ্ট বলে না মনে হয় না। আর আমার এক বোন জিজ্ঞাসা করছিলে যে পাইপের উনুনে রান্না করি কালি পড়ে কি, তো দেখো তলায় এরকম অল্প কালি পড়ে, যেটা একবার ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়। আর এমনি ঝিকতোলা যে উনুনগুলো সেগুলোয় প্রচুর কালি হয় আর অনেক বেশি কষ্ট হয় মাজতে। তো আমি কিন্তু প্রায় সারা বছরই বলতে পারো উনুনে রান্না করি, তারপরেও আমার হাঁড়ি কড়াই মাজতে সেরকম কষ্ট হয় না, আর খুব একটা বেশি কালিকুলিও হয় না। তো দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর আমি ওই যে স্টিলের হাঁড়িটা ধুলাম, ওটাই আমি ইন্ডাকশনে রান্না করি। এক বোন জিজ্ঞাসা করেছিলে আমি কিসে রান্না করি ইন্ডাকশনে, তো ওই হাঁড়ির ভিতরে আমি অল্প অল্প ডাল টাল সিদ্ধ করি কিংবা দুধ গরম করা, এরকম অল্প কিছু করে থাকি। আর একটা ননস্টিক কড়া আছে যেটার ভিতরে ভাজাভুজি করা যায়, তবে ইন্ডাকশনে আমি সেরকম কিছুই করি না। গ্যাস ফুরিয়ে গেলে শুধুমাত্র দুধ জাল দেওয়া, ম্যাগি করা, এরকম টাইপের কিছু করি, তো স্টিলের পাত্রেই করি। তো এদিকে দেখো একটা পাশ আমি ঝাড়ু দিয়ে কমপ্লিট করতে পারলাম, এখনও পর্যন্ত অনেকগুলোই পাশই বাকি আছে, সবটাই ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। আর এখন শানটার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে শুকনোর সময় মানে পাতা পড়ে সমস্ত বাড়ি ভর্তি হয়ে যাবে।
আর আমার বাড়িতে বিশেষ করে অন্য কোনো গাছ তেমন হতে চায় না, আর যেহেতু নোনা এলাকা, অনেক রকম গাছ এখানে মারা যায়, ওই কারণে নারকেল গাছ আর একমাত্র সৃষ্টি গাছ এইগুলোই বেঁচে থাকে। কুল গাছটা দেখছি এখনও পর্যন্ত বেঁচে আছে, তবে কতদিন থাকবে বলতে পারছি না। এখানে না অধিকাংশ ফলের গাছ মারা যায়, তো নোনা পানির কারণেই হয়তো এরকম হয়। তো যাই হোক, যে গাছগুলো বেঁচে আছে তাদের পিছনে একটু সময় দিয়ে পানি দিই বিকালে করে, আর তা বাদেও একটু চেষ্টা করি বাঁচিয়ে রাখার জন্য। তো দেখো তারপরে আমার উঠোনের কি বাজে অবস্থা, চারিদিকে পুরো ঘাস লতাপাতা এঁটে গেছে। মাঠের ভেতরে বাড়ি হলে ঘাস লতাপাতা যতই কম করার চেষ্টা করি হয় না। আর আমরা যেহেতু বাড়িতে চারজন মানুষ, তো সেই কারণে খুব একটা বেশি হাঁটাচলাও পড়ে না, ওই কারণে এতটা ঘাস জন্মে ওঠে। বাড়িতে যদি বেশি মানুষজন থাকা হয় আর বেশি হাঁটাহাঁটি পড়ে ঘাসের উপরে, এগুলো কিন্তু বাঁচতে পারে না। তো যাই হোক, এ পাশটাই তবু একটু ঘাস কম আছে, ঝাড়ু দিতে অনেকটাই সুবিধা হয়, তবে সামনেটা পুরো বুজে গেছে ঘাসে, বিভিন্ন রকম ঘাস। তারপরে একরকম ভালো গাছ আছে জানো তো, যেটাই সাদা সাদা ছোট্ট ছোট্ট ফুল হয়, বৃঙ্গা গাছ বলে মনে হচ্ছে। ওটা না যদি থেতো করে মাথায় লাগানো হয় অনেকটাই চুল বৃদ্ধি পায়। তো আমি মাঝে মধ্যেই লাগাই, তো এখন ইদানিং করে আর লাগাচ্ছি না। তো ওই গাছগুলো ভাবছি যখন ঘাস পোড়ার তেল দেওয়া হবে ঘাসগুলো মারা যাবে। তো যাই হোক, কিছু করার নেই, না মারলেও তো হচ্ছে না, বাড়ির পুরো অবস্থা খারাপ, তাতেই সৃষ্টি পাতা পড়ে সমস্ত গোড়ায় এমনভাবে জমে আছে গাছের ভেতর থেকে বার করতেই পারছি না। আর এই জায়গাটায় আমি কাঠ রেখে দিই, দেখতে পাচ্ছ রান্না করতে করতে অনেকটা কাঠ কমে গেছে। তো বাগান থেকে আবারও কিছুটা কাঠ আমি আনবো, কুড়িয়ে এনে ওখানে আবার গুছিয়ে রাখবো, কারণ আমার রান্নাঘর থেকে ওই জায়গাটা একটুখানি দূরে, ওখান থেকে নিয়ে নিয়ে আমি রান্না করতে পারি। আর পুরো সকাল ওখানে রোদ্দুর থাকে, যার কারণে রান্না করতে গেলে গরম কাঠে আমি রান্না করতে পারি। আর আজকে প্রায় 4-5 দিন ধরে ভালো করে রোদ্দুর উঠছে না, আজকে কি হয় তা কি জানি, আজকেও মনে হচ্ছে মেঘলা ভাব থাকতে পারে। সকাল ভালোভাবে হোক, বোঝা যাবে রোদ্দুর ওঠে কি না। তো তারপরে সামনের উঠোনটায় চলে আসলাম। তো দেখো এদিকেও এখন সৃষ্টি পাতায় পুরো বুঝে আছে, যতটা সম্ভব চেষ্টা করব ইটের ওপরগুলো পরিষ্কার করে নিতে। আর যেগুলো ঘাসে এঁটে আছে এতবার করে তার উপর দিয়ে ঝাঁটা ঘোরাচ্ছি, ময়লাগুলো বার হচ্ছেই না। দেখি হাজব্যান্ড কবে পরিষ্কার করে দেয়, এতগুলো ঘাস আমি তো আর একা করতে পারবো না ওই কারণে, কারণ আমার করার মতো যদি কাজ হতো এতদিন আমি নিশ্চয়ই পরিষ্কার করে ফেলতে পারতাম। তো দেখো টুকিটাকি ওই খাবারের খোলা, বিস্কুট টিস্কুটের যে ঠোঙাগুলো হয় সেই রকমই কিছু, তো সেগুলো ফেলে দিলাম। আর মাঝে মধ্যে এত বড় উঠোন ঝাড়ু দিতে দিতে আমার কোমর লেগে আসে, তখন 5 মিনিট করে একটুখানি দাঁড়িয়ে নিই, তারপরে আবারও কাজে হাত দিই। তো রান্নাঘরটা বেশ সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে নিলাম, এখন লেপে দেব।
তো দেখো দুটো উনুন আর দুদিকেই বেশ ভালো সুন্দর জাল যায়, যার কারণে এই যে দুটো গোলের ভিতরেই কিন্তু একটু কালি হয়। তো এগুলো আগে আমি সুন্দর করে লেপে নিচ্ছি, তারপরে উপরটা লেপে নেব। প্রত্যেক দিন হয়তো এমনি উনুনে আমি রান্না করলে করতেই পারি, লেপা না হলে হয়তো কেমন একটা লাগে, আর আমার যেন খুব একটা ভালো লাগে না অপরিষ্কার জায়গায় বিশেষ করে রান্না বান্না করতে। গ্যাসে রান্না করলে আমাদের প্রত্যেক দিনই উচিত গ্যাসটা মুছে পরিষ্কার করা। আমি প্রত্যেক দিনই গ্যাসে যদি রাঁধতাম তো পরিষ্কার করে রাখতাম, আর উনুনে যখন রান্না করি প্রত্যেক দিন লেপে রাখি। সংসারটা আমার ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো খুঁটিয়ে করার দায়িত্বও আমার। এতে করে আমার সংসারটা যেমন পরিপাটি থাকে, আমার নিজের শরীরটাও তেমন ভালো থাকে। দেখবে কাজের মধ্যে মন লাগিয়ে আমরা যদি আশেপাশে কোনো কারোর কথায় কান না দিই, কারোর বাড়ি গিয়ে কোনো রকম গল্প আলাপ আলোচনা সেরকমভাবে বেশি সময় না দিই, আমাদের কিন্তু মনটাও ভালো থাকে। আর বাইরে আশেপাশে কে কী বললো কে কী করলো সেটা নিয়ে অতটা মাথা ব্যথা হয় না। ওই কারণে এখন চিন্তা করি নিজের বাড়ির ভিতরে ঘরের ভিতরে কাজকর্ম করে নিজের মনকে ভালো রাখতে। 10 মিনিট কারোর বাড়ি বসে গল্প করার থেকে আমার মনে হয় আরও একটা কাজ বেশি করা ভালো, যাতে করে আমার কাজটাও এগিয়ে থাকবে, আবার আমার শরীর মন সবটাই অনেক সুন্দর পরিপাটি থাকবে। তো এদিকে সিমরান ঈশা একটু পরেটা খেয়ে নিল। আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, যেহেতু গ্রাম্য রান্না বান্না খুব হালকা তেল মশলা রান্না করে। তো আজকে সকালে যেহেতু আমি ভাত করার টাইম পাইনি, অনেকগুলো কাজই করলাম, তো সেই কারণে সকালবেলা পরেটা কিনে এনে ওরা খেয়ে নিল। তো ঈশা তো খায় না, ঈশা ওই এক গাল কি দুগাল মতো নিয়েছে, ওর জন্য একটুখানি আবার সুজি রান্না করতে হবে। সকালের টাইমে আমি যেদিন ভাত না রান্না করতে পারি সেদিন একটু ছাতু গুলে দিই ঈশাকে, আর সিমরানকে তা না হয় একটু ম্যাগি, তারপরে একটু সুজি চিড়ে এরকম টাইপের খাবার দিয়ে থাকি। তো অনেক দিন ধরেই বলছিল যে পরোটা খাবে, লুচি খাবে। তো আমি যেহেতু ওই সকল খাবার খেতে পারছি না এখন, তো সেই কারণে বললাম কিনে আনতে। দেখবে বাড়িতে নিজে হাতে করে যদি এরকম খাবার তৈরি করা হয়, লুচি পরোটা বিশেষ করে খেতে বারবার মন চায়। তো বললাম যে পাশের দোকান থেকে আনতে, ওখান থেকে নিয়ে খেয়ে নিতে। তো ওদের সকালের খাওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর আমি অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো মেললাম, আবার কিছুটা ভিজে জামা কাপড় মেললাম। বাদ বাকি যেগুলো বাকি ছিল মেলা হয়নি, মেলার জায়গা ছিল না, সেগুলো ছাদে দিয়ে আসলাম। এখন চলে আসলাম ঘরের ভিতরে। তো বাইরের কাজ মোটামুটি সবটাই কমপ্লিট, আর এখন ঘরের কাজগুলো করে নেব। ভোর ভোর যদি আমি বাইরের কাজগুলো না করতে পারি তাহলে আর করা হয় না। কি বলতো, বাড়িতে যেহেতু অনেক মানুষজন গা ধুতে আসে, কাজকর্ম করে পুকুরে বসে, তো সেই কারণে না পুকুরে যদি আমি বেলা করে কাজ করতে যাই তাহলে আর জায়গা পাই না। তো সেই কারণে সকাল সকালই করে নেওয়ার চেষ্টা করি।
তো এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল পুকুরটা আমাদের কিনা। হ্যাঁ, পুকুরটা আমার হাজব্যান্ডের, একান্তই নিজের। তো যাই হোক, নিজেদের পুকুর বলেই একটু মন খুলে কাজ করতে পারি, জানো তো। তো এখন এই ঘরটা খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর আমার এই ঘরের বিছনার চাদরের কালারটা একদমই চটে গেছে, যার কারণে দেখতে অনেকটা খারাপ লাগছে। তবে কি বলতো, ফেলতে পারছি না, নিজে হাতে করে কিনেছি। আর দেখবে মধ্যবিত্ত ঘরের যে কোনো জিনিস ফেলতে গেলে অনেকটাই মায়া লাগে। যেহেতু বেডশিটটা কোনো জায়গার থেকে এক টোপ ছেড়েও নি কিংবা নষ্ট হয়নি, একদম নতুন শক্ত বেডশিট, শুধু কালার চটে গেছে। ওই কারণে ভাবছি কদিন পাতা থাক, মাঝে মধ্যেই পাতবো, আবার তুলে অন্য বেডশিট পেতে নেব। আর এই ঘরের বেডশিটটার কালারটা অনেকটা বেশি টকটকে এবং সুন্দর। তো বাচ্চাদের ঘর একটু কালারফুল জিনিস দিলে দেখতে কিন্তু ভালো লাগে। তো এই সিমরানের ঘরের এই যে কিছু কিছু কর্নারগুলো হুড়িয়ে আছে, প্রত্যেকটা কর্নার সুন্দর করে গুছিয়ে নেব। আর বই খাতাগুলো রাত্রে পড়ার পরে ঠিক করে গুছিয়ে রাখিনি, তো প্রত্যেকটা বই খাতা একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এখানে একটা জিনিস ছিল সেটাও তুলে রাখলাম। আর এই টেবিলটার ওপরটায় কী অবস্থা দেখো, ঈশা এখানে সন্ধ্যেবেলা ওঠে আর ওই জগটার মধ্যে যেহেতু মাছ আছে কাচের জগটার ভিতরে, ওই কারণে ওখানে খাবার দিতে ওঠে আর সব হুড়িয়ে রাখে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ঈশা একবার করে মাছেদের দুটো চারটে করে দানা খাবার দেয়, তো সেই কারণে ওঠে আর প্রত্যেকটা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে হুড়িয়ে তারপরেই নামে। তো যাই হোক, এদিকে সিমরান ঈশার দুটো প্যান্ট রেখে দিলাম, গা ধোয়ার পরে ওই দুটো পরে নেবে। আমি চলে আসলাম সোজা রান্নাঘরে। হাজব্যান্ড বাড়িতে আছে, দোকানে যাব না, সেই কারণে সকাল সকাল রান্না বান্নাগুলো আগে সেরে ফেলবো। সংসারের প্রত্যেকটা কাজ সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে এত তাড়াতাড়ি হয়ে গেছে, মন মেজাজটাও না অনেকটাই ভালো আছে। তো সেই কারণেই ভাবছি এইবার সকাল সকাল রান্নাটা সেরে ফেলবো, যাতে করে আমার সমস্ত কাজকর্ম টাইমের মধ্যেই আমি শেষ করতে পারি। তো উনুনটা দেখো কতটা সুন্দর জ্বলছে। আর এখানে বললে বিশ্বাস করবে না, 1 ঘন্টা মতো আমার সময় লাগে বিশেষ করে রান্না করতে। আর অনেকটা তাড়াতাড়ি দুদিকে রান্না হয় বলেই কিন্তু আমি এত কাজ করার পরেও রান্না বান্নাগুলো টাইমের মধ্যে সারতে পারি। আজ একেবারে হালকা পাতলা রান্না বান্না করব, তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে। তো ডাল করব, তার জন্য পেঁয়াজ, রসুন এবং একটুখানি জিরে ফোড়ন দিলাম, দিয়ে সুন্দর করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। আর ওই যে প্রেশার কুকারটায় ডাল আমি সিদ্ধ করেছি, ওটা ইন্ডাকশনে করেছি, কারণ প্রেশার কুকারটা সব কিছুতেই রান্না করা যায়, গ্যাসেও করা যায়, ইন্ডাকশনেও করা যায়। তো ভাবলাম ডাল সিদ্ধ করতে দেখবে উনুনে একটু দেরি হয়, উনুনে বলো কি গ্যাসে বলো, তো সেই কারণে যদি প্রেশার কুকারে একটা কি দুটো সিটি দিয়ে নেওয়া যায়, ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 থেকে 10 মিনিট লাগে সিদ্ধ হতে।
তো সময় বাঁচানোর জন্য কিছু কিছু টিপস ফলো করে কিন্তু কাজ করতে হয়। এদিকে হাজব্যান্ড এক বয়ম ঘি এনেছে আর দুধ যেখান থেকে নেওয়া হয় পাঠিয়েছে। তো ঘিটা এত দারুণ, এত সুন্দর, কি বলবো। আমাদের এখানে ঘোষের কাছ থেকে নেওয়া হয়, একদম বাড়িতে বানিয়ে দেয় টাটকা ঘি। আর এত সুন্দর গন্ধ, ঘিটা শেষ হয়ে গেলেও বয়েম দিয়ে গন্ধ লাগে। তো যাই হোক, ওই কারণে নেওয়া হয়। ঈশা সিমরান খায় ঘিটা, আমাদের বাড়িতে বিশেষ করে সবাই অনেক পছন্দ করে। তো যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে, দুধ টুধগুলো যাই জাল দিচ্ছি, একেবারে উনুনে জাল দিয়ে নেব দুপুরেরগুলো। আর রাত্রে যদি কিছু করতে হয় সেটা ইন্ডাকশনে করে নেব গরম টরমগুলো। তো এদিকে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা করে নিচ্ছি আলু ছানা করার জন্য। তো আলুটা আমি ডালের মধ্য দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, যার কারণে আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো কিছু কিছু দিন সময় বাঁচানোর জন্য আমি এরকম একটা কি দুটো সিটি দিয়ে নিই সবজিতে প্রেশার কুকারে করে, আর সেটা তারপরে উনুনে নিয়ে এসে রান্না করি, যাতে করে অনেক তাড়াতাড়ি আমার রান্নাবান্না শেষ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি দু টুকরো মতন দুটো টমেটো। তো টমেটোগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আজকেও কিন্তু বাইরে একদমই রোদ্দুর নেই, পুরো মরা মরা মতো লাগছে ওয়েদারটা। অনেকটা খারাপ লাগে যদি রোদ্দুর না ওঠে। আজকে দুটো তিনটে দিন জামা কাপড় আমি সেইভাবে শুকাতেই পারছি না। কাচাকুচি করছি 2-3 গামলা করে, কিন্তু শুকাচ্ছে মনে হয় দুটো তিনটে করে, এরকমই একটা অবস্থা। তো তারপরে দেখো সুন্দর করে বাঁধাকপিটা টমেটো কড়াইশুঁটি দিয়ে ভাজা করে নেব। আর এটা যাতে ভাজা হবে তাতে করে এদিকে আমি অন্য একটা রান্নাও করে নেব। তো আলুটা সুন্দর করে ঘি দিয়ে একটু ছানা করে নিচ্ছি। আর বললাম না, ঘি দিয়ে ছানা করলে সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, কাল যে সকল বন্ধুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু ডাল হচ্ছে, ডালের সঙ্গে আমাদের বাড়িতে অনেক কিছুই রান্না করতে হয়। তো সেই কারণে ডালের সঙ্গে আছে এরকম আলু সিদ্ধ, আর তার সঙ্গে করব একটুখানি বেগুন ছানা আর বাঁধাকপি আলু ভাজা আর একটু ডিম সিদ্ধ। তো যাই হোক, ডিম সিদ্ধটা আমি ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। আর অবশ্যই যাওয়ার আগে আমার ভিডিওটি দেখে কেমন লেগেছে তোমাদের সুন্দর মতামত জানিয়ে যেও। যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো।